আমরা অনেক সময় ভুল বন্ধু নির্বাচন করে থাকি। ধরুন একটা সময় আমার প্রচুর অর্থের অভাব, কর্মের অভাব, কাজবাজ নেই, বন্ধু বান্ধব নেই, আশেপাশে এমন কেউ নেই যার কাছে আমি মনের কথাগুলো বলে, নিজের দুঃখ কষ্টের কথা বলে, মনের কথা বলে শেয়ার করতে পারি। কেউ নেই, কেউ নেই, মানে কেউ জাস্ট আপনাকে পাত্তা দিচ্ছে না, কেউ আপনার সঙ্গে মিশছে না। তখন আমরা এমন কোনো মানুষ খোঁজার চেষ্টা করি, আমরা এমন একটা কাউকে চাই যার কাছে মনের কথাগুলো খুলে বলতে পারি। আর সেই সময় আমরা যে আমাদের সাথে বন্ধুত্ব করতে আসে, যে আমাদের মনের কথাগুলো বুঝতে চেষ্টা করে, তাদের কাছে আমরা আগে পিছিয়ে না ভেবে সবটাই বলে ফেলার চেষ্টা করি এবং তাদেরকে খুব আপন মনে করার চেষ্টা করি, তাদেরকে খুব কাছের বন্ধু ভাবি কি তাদেরকে খুব কাছের বন্ধু বানিয়ে নিতে চাই। এক কথায় একটা কথা বলি, শুনুন ভাই, বন্ধু যদি বাঁচতে হয় ভালো বন্ধু বাছুন, যে বন্ধু কখনো আপনাকে বিপদে ফেলে পালাবে না, যে বন্ধু হাজার বিপদ এলেও, হাজার সমস্যা এলেও আপনার সঙ্গটা ধরে থাকবে, অন্তত বুদ্ধি দিয়ে সে আপনাকে সাহায্য করবে। বিপদের বন্ধুই হলো আসল বন্ধু। এবং এর সাথে খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো সৎ বন্ধু, অনেস্ট বন্ধু। অনেস্ট বন্ধু ভীষণ প্রয়োজন আমাদের, ভীষণ প্রয়োজন। কারণ সেই বন্ধু যদি সত্যি ভালো না হয়, সে যদি অসৎ হয়, তাহলে সে তো একটা সময় সমস্যায় পড়বেই। সে একা সমস্যায় পড়বে না, সে আপনাকে নিয়েও কিন্তু ওই জালে জড়াবে। ও নিজে সমস্যায় পড়বে, আপনিও সমস্যায় পড়বেন। তাই ভালো বন্ধু বাছুন, যে আসলে সৎ মানুষ, যে আসলে ভালো মানুষ। এর থেকে যদি বন্ধু না থাকে তবে না থাক, কিন্তু আপনার বিপদে হয়তো এই মানুষটা এগিয়ে এসেছে আপনার দুটো কথা শোনার জন্য। আসলে তার উদ্দেশ্য কি, আসলে সে কি চাইছে, সেটা কিন্তু আমরা সেই মুহূর্তে বুঝতে পারি না, বোঝা সম্ভব নয়। কারণ সেই মুহূর্তে আমাদের মানসিক পরিস্থিতি ঠিক থাকে না। তখন আমাদের মনে হয় কি যে না, এই মানুষটি এসেছে, একে আমি গ্রহণ করে নেই, একে বন্ধু বানিয়ে নেই। কিন্তু আমরা এই সময়টাই কিন্তু বেশি ঠকি, আমরা তখন বুঝতে পারি না। পরে যখন আমাদের বোধ ফিরে আসে তখন আমরা ঠিক বুঝতে পারি এবং বুঝতে পারি যে সে মানুষটা খুব একটা ভালো ছিল না, তখন বুঝতে পারিনি। আমার যদি খুব টাকার প্রয়োজন হয়, কেউ দিচ্ছে না, হয়তো কারো কাছে পাচ্ছি না, তখন হয়তো সেই মানুষটা হয়তো কিছু টাকা দিয়ে সাহায্য করলো, আমরা তার কাছ থেকে টাকা নিলাম ভীষণ ভালোবেসে এবং ভাবলাম সে ভীষণ উপকারী মানুষ, ঠিক আছে সে উপকার করেছে, কিন্তু আমাকে বুঝতে হবে যে আসলে তার কোনো উদ্দেশ্য আছে কিনা, এটা আমাদেরকে অবশ্যই বুঝতে হবে। ভালো থাকবেন। শুধু একটাই রিকোয়েস্ট, যার তার সাথে সবার সাথে মনের কথাগুলো শেয়ার করবেন না। বন্ধু যদি হতেই হয় ভালো বন্ধু বেছে নিন, উপযুক্ত বন্ধু বেছে নিন। আপনিও চাইবেন যাতে করে আপনার বন্ধু যেন ভালো হয়, যেন সে অনেস্ট হয়, সঠিক পথে চলে। ভালো থাকবেন।